নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের 313তম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। ধারাবাহিকভাবে এই অনুষ্ঠানে আমরা আলোচনা করছি পরম পূজ্যপাদ স্মরণানন্দজি মহারাজের জীবনের কিছু উল্লেখযোগ্য ঘটনা। অদ্বৈত আশ্রম মায়াবতীতে মহারাজের দিনগুলি খুব আনন্দেই অতিবাহিত হচ্ছিল। ইতিমধ্যে পূজনীয় অনন্যানন্দজি পূজনীয় গম্ভীরানন্দজিকে জানালেন যে তিনি চিকিৎসার জন্য দিল্লি যেতে চান, তার পক্ষে আর প্রবুদ্ধ ভারত পত্রিকার সম্পাদকের কাজ করা সম্ভব নয়। তখন গম্ভীরানন্দজি স্মরণানন্দজিকে তার করে জানালেন যে তিনি যেন প্রবুদ্ধ ভারত পত্রিকার যাবতীয় কাগজপত্র নিয়ে তাড়াতাড়ি কলকাতায় চলে আসেন। এরপর নতুন সম্পাদক হয়েছিলেন পূজনীয় চিদাত্মানন্দজি। 1963 সালে স্বামীজির আবির্ভাবের শতবর্ষ উপলক্ষে মায়াবতী আশ্রমে অনুষ্ঠান করা হয়েছিল। স্মরণানন্দজি মহারাজ এই অনুষ্ঠানের আয়োজনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। লোহাঘাট বাজার, লোহাঘাট কলেজ, আলমোড়া এবং পিথোরাগড়ের একটি কলেজে নানা অনুষ্ঠান হয়েছিল। অদ্বৈত আশ্রমেও একটি আলোচনা সভার ব্যবস্থা করা হয়েছিল। অদ্বৈত আশ্রমে থাকাকালীন স্মরণানন্দজি মহারাজ একটি মনে রাখার মতো ঘটনার উল্লেখ করেছিলেন। একবার স্বামী চিদাত্মানন্দজি ঠিক করেছিলেন যে স্বামী যোগস্থানন্দজি, তিনি, স্বামী স্মরণানন্দজি এবং কলকাতা থেকে আসা এক বৃদ্ধ ভক্ত, এই চারজন যাবেন আশ্রম থেকে মাইল দেড়েক দূরে লোহাঘাট পয়েন্টে। আকাশ তখন মেঘে ঢাকা। স্মরণানন্দজি নিজে একটি ছাতা নিলেন এবং সবাইকে অনুরোধ করলেন ছাতা নিতে সঙ্গে, কিন্তু বাকিরা কেউই নিলেন না। মাঝপথে বৃষ্টি শুরু হলো। চিদাত্মানন্দজি, যোগস্থানন্দজি ঠিক করলেন যে তারা দ্রুত আশ্রমে ফিরে একটা ছাতা নিয়ে আসবেন। এই বলে তারা দ্রুত অদৃশ্য হয়ে গেলেন। ইতিমধ্যে খুব জোরে বৃষ্টি শুরু হলো। স্মরণানন্দজি সেই বৃদ্ধ ভদ্রলোককে নিয়ে ধীরে ধীরে আশ্রমে ফিরলেন, কিন্তু এসে দেখলেন চিদাত্মানন্দজি, যোগস্থানন্দজি তখনও ফেরেননি। তিনি বুঝতে পারলেন যে তারা পথ হারিয়ে ফেলেছেন। দুজন কর্মীকে পাঠালেন, কিন্তু তারাও খুঁজে পেলেন না। মহারাজের তখন চিন্তা বাড়ল। তখন তিনি আশ্রম হাসপাতালের কম্পাউন্ডার হায়াত সিংকে পাঠালেন। সেই হায়াত সিং পাহাড়ের মাথার উপর সঙ্গে সঙ্গে উঠে গেলেন এবং মহারাজদের কণ্ঠস্বর শুনে বুঝতে পারলেন যে মহারাজরা কোথায় আছেন। তারপর দুজন কর্মী ও পেট্রোম্যাক্স নিয়ে ওই স্থানে গিয়ে মহারাজদের ঠিক খুঁজে নিয়ে এলেন। পরে চিদাত্মানন্দজি সেই কম্পাউন্ডার হায়াত সিংকে এই কাজের জন্যে পুরস্কৃতও করেছিলেন।
1963 সালে গম্ভীরানন্দজি পূজনীয় স্মরণানন্দজিকে আবার কলকাতায় ফিরিয়ে নিয়ে এলেন। কিন্তু তার আগে স্মরণানন্দজি অনুরোধ জানিয়েছিলেন যে যদি ছুটি পাওয়া যায় তিনি অমরনাথ, কেদারনাথ, বদ্রীনাথ দর্শনে যাবেন। গম্ভীরানন্দজি রাজি হয়েছিলেন। তখন স্মরণানন্দজি এই তীর্থ দর্শন করেছিলেন এবং তার নিখুঁত বর্ণনাও দিয়েছিলেন। 1963 সালে মহারাজ দিল্লি হয়ে তার যাত্রা শুরু করেছিলেন। শ্রীনগরে নারায়ণ আশ্রমে পৌঁছে সেখান থেকে পহেলগাঁও হয়ে অমরনাথের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। অমরনাথে পৌঁছে অমরনাথে অমর গঙ্গায় স্নান করে তারা প্রবেশ করেছিলেন অমরনাথজির গুহায় তুষারলিঙ্গ অমরনাথের পুণ্য দর্শন করতে। মহারাজ গুহায় এক কোণে বসে শিবের স্তোত্র পাঠ করেছিলেন। সেদিন ছিল রাখি পূর্ণিমা। শ্রীনগরে ফিরে তারা নারায়ণ আশ্রমেই ছিলেন। সেখানেই খবর পেলেন স্বামী বিবেকানন্দের আবির্ভাবের শতবর্ষ উপলক্ষে শ্রীনগরে একটি জনসভা আয়োজন করা হয়েছে, সভাপতিত্ব করবেন শ্রী করণ সিং। বোম্বে থেকে এই অনুষ্ঠানের আয়োজনের জন্য এসেছিলেন স্বামী সম্বুদ্ধানন্দজি মহারাজ। এরপর মহারাজরা আবার পাঠানকোট ফিরে এসে সেখান থেকে দুই শক্তিপীঠ শ্রী শ্রী ব্রজেশ্বরী আর জ্বালামুখী দর্শন করেন। এরপর অমৃতসরে স্বর্ণমন্দির দর্শন করে কঙ্খলের দিকে অগ্রসর হন। সেখান থেকে রুদ্রপ্রয়াগ, স্বর্ণপ্রয়াগ, গৌরীকুণ্ড হয়ে তারা পৌঁছান কেদারনাথে। কেদারনাথ, বদ্রীনাথ দর্শন করে তারা ফিরে আসেন কঙ্খল আশ্রমে। পথে অবশ্য হিমালয়ের বিভিন্ন স্থানে ছড়িয়ে থাকা অনেকগুলি তীর্থ দর্শন সেরে নিয়েছিলেন স্মরণানন্দজি মহারাজ। তারপর 1963 সালে আবার ফিরে আসেন অদ্বৈত আশ্রম কলকাতায়। নমস্কার।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।